আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা অনেকেই কমার্সের প্রশ্ন ব্যাংক দেখতে চেয়েছো, মানে কমার্সের প্রশ্ন কীরকম হয় সে সম্পর্কে একটা ধারণা চেয়েছো। তো আজকে আমি তোমাদের ব্যবসা বিভাগ বা বাণিজ্য বিভাগের 14-15 সালের প্রশ্নটা দেখাবো। তো এখানে দেখো লেখা আছে যে বাংলা, ইংরেজি, বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান, হিসাব বিজ্ঞান, ব্যবসায়ী নীতি ও প্রয়োগ সকল বিষয়ে উত্তর দেওয়া আবশ্যক। তো তোমরা জানো এবছর বাংলায় মার্ক থাকবে 20, ইংলিশে মার্ক থাকবে 20, সাধারণ জ্ঞানের মার্ক থাকবে 20, 20 20 20, এই হইল তোমার 60 মার্ক। অ্যান্ড বাকি যে 40 মার্ক, সেই 40 মার্ক থাকবে তোমার 20 মার্ক হিসাব বিজ্ঞান থেকে অ্যান্ড বাকি 20 মার্ক থাকবে ব্যবসায় নীতি ও প্রয়োগ থেকে। এই হইল তোমার 100 মার্ক। তো তোমাদেরকে আমি এখন হিসাব বিজ্ঞানের প্রশ্নগুলো দেখাচ্ছি, জাস্ট তোমাদের একটা ধারণা দেওয়ার জন্য। প্রথম প্রশ্ন, আর্থিক বিবরণীর অংশ নয় কোনটি? উত্তর ঘ, মূল্য সংযোজন বিবরণী। বর্ধিত হিসাব সমীকরণ। উত্তর খ, প্রারম্ভিক মূলধন, পুনরায় বিয়োগ, বিনিয়োগ, উত্তোলন দেওয়া আছে, সমাপনী মূলধন এত হলে মুনাফা কত হবে? সমাপনী মজুদ পণ্যের মূল্য কম দেখানো হলে কোনটি সত্য? স্থির ব্যয় কোনটি? উত্তর খ, একটি নির্দিষ্ট পর্যায় পর্যন্ত স্থির থাকে। সন্দেহজনিত ঋণ সঞ্চিত রাখা হয় ঘ, কুঋণ হওয়ার সম্ভাবনা থাকলে। যন্ত্রপাতির মেরামত খরচ যন্ত্রপাতি হিসেবে দেখানো হয়, মুনাফা বাড়ে, সম্পত্তি বাড়ে। হিসাব বিজ্ঞানের কোন নীতির জন্য বাৎসরিক অবচয় ধরা হয়? চলমান নীতি। উত্তর, একটি লেনদেন মোট সম্পদ ও মোট দায় এত টাকা হ্রাস করেছে, এই লেনদেনটি হতে পারে। উত্তর গ। তো আমি যেহেতু কমার্স ব্যাকগ্রাউন্ডের না, তাই আমি আর কি এক্সপ্লেন করতে পারবো না, জাস্ট তোমাদেরকে প্রশ্ন ব্যাংক সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা করা। তোমরা জাস্ট প্রশ্নগুলো দেখে একটা ধারণা নাও যে কীরকম প্রশ্ন আসে। অ্যান্ড এই প্রশ্ন ব্যাংকের পিডিএফ চাইলে কমেন্ট করে জানাও, আমাদের পেজে ইনবক্স করলেও তোমরা পেয়ে যাবা।
এটা হচ্ছে ব্যতিক্রমী প্রকাশনীর ব্যবসায় শাখার প্রশ্ন ব্যাংক। দেন রেওয়ামি মিলবে না যখন, উত্তর হচ্ছে খ। উত্তোলন 200 টাকা, উত্তোলন হিসেবে 2000 টাকা ডেবিট এবং নগদ হিসেবে ক্রেডিট করা হয় 2000 টাকা, 200 টাকা। মিস্টার হাসান, যাই হোক সুদের অঙ্ক। তারপর হচ্ছে কোনটি হিসাব প্রক্রিয়ার ধাপ নয়। তারপর পরিবর্তনশীল ব্যয়, তো ম্যাথ আসতেছে হালকা। তারপর এগুলা তোমাদের কমার্সের কীরকম ম্যাথ আমি জানি না। তারপর হচ্ছে বকেয়া চাঁদা কত, এই টাইপের একটা। তো তোমরা জাস্ট প্রশ্নগুলো দেখো, নিজের কোনটি কাল্পনিক সম্পত্তি, তারপর দীর্ঘমেয়াদী দায়, জাবেদা, তারপরে হচ্ছে লাভ বা ক্ষতি, তারপরে কোনটি ডেবিট জেড দেখাবে, তারপরে অনার্জিত আয়ের সমন্বয় দাখিলার ক্ষেত্রে। তো আমি তোমাদের আবার একটু পিডিএফটা দেখিয়ে নিচ্ছি, তোমরা উত্তরগুলা প্রশ্নগুলা ভালো মতো দেখে নাও এবং একটা কনসেপ্ট নাও। তারপরে ব্যবসায় নীতি ও প্রয়োগ, কোনটি প্রত্যক্ষ সেবা, এক মালিকানা ব্যবসায় আয়তন ছোট হওয়ার মুখ্য কারণ কোনটি, নিচের কোন কারণে বাংলাদেশের প্রায় অংশীদারি ব্যবসার ভেঙে যেতে দেখা যায়, পারস্পরিক অবিশ্বাস, বা সুন্দর প্রশ্ন। তারপর আবিষ্কারকের অধিকার কোন আইন দ্বারা সুরক্ষা পায়, প্যাটেন্ট আইন। চেকের আধুনিক বিকল্প এটিএম কার্ড। সিএসআর বলতে বোঝায় কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি। নিচের কোনটি একার্থক পরিকল্পনা প্রকল্প। ব্যবস্থাপনা প্রক্রিয়ায় কোনটি অঙ্গাঙ্গিকভাবে জড়িত, পরিকল্পনা ও নিয়ন্ত্রণ। নিচের কোনটি কাজের মাধ্যমে প্রশিক্ষণ পদ্ধতি হিসেবে বিবেচিত নয়, সেমিনার। বাংলাদেশ কত সালের আইন ধারা সমবায় পরিচালিত হচ্ছে? 2001। কোনটি প্রথমে আসবে? কর্মী সংগ্রহ। বিবরণপত্রের বিকল্প বিবৃতি প্রকাশ করে পাবলিক লিমিটেড কোম্পানি। কার্যভিত্তিক সংগঠনের উদ্বোধককে? এখানে উত্তরটা গ দেওয়া, মানে MW Taylor. তারপর হচ্ছে কোনটি এর উপর প্রিমিয়াম নির্ধারণ নির্ভর করে না? বীমা গৃহীতার সামাজিক অবস্থা। বন থেকে কাঠ সংগ্রহ কোন শিল্পের অন্তর্ভুক্ত? নিষ্কাশন শিল্প। একজন ব্যবস্থাপকের কাজের পরিধি নির্ধারিত হয় উদ্দেশ্য দ্বারা। ব্যবস্থাপনা নিয়ন্ত্রণের অর্থ হচ্ছে পরিকল্পনা মাফিক কাজ হচ্ছে কিনা তা নিশ্চিত করা। আন্তর্জাতিক বাণিজ্য দ্রব্যের মালিকানার দলিল হল বিল অফ লোডিং। জেটিসন শব্দটির জড়িত নৌ বীমার সাথে। আইন শৃঙ্খলা পরিস্থিতি কারবারের কোন ধরনের পরিবেশের মধ্যে পড়ে? রাজনৈতিক পরিবেশ।
তো ওটা ছিল 14-15 সালের প্রশ্ন আর এটা 13-14 সালের প্রশ্ন। এভাবে কয়েক সালের প্রশ্ন এখানে দেওয়া আছে। সো তোমরা চাইলে পিডিএফটা তোমাদেরকে আমি দিতে পারি, জাস্ট কমেন্ট করে জানাও কার কার লাগবে। অ্যান্ড বাংলা ইংলিশ জিকের জন্য আমাদের একটা এক্সাম ব্যাচ চলতেছে, যার ফি মাত্র 49 টাকা। সো তোমরা কেউ জয়েন হতে চাইলে আমাদের পেজে অথবা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে জানাবে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো মতো পরীক্ষা দাও। আল্লাহ হাফেজ।